এটা হচ্ছে আমাদের লিটন সাহেব, VE Liton Ahmed চান। উনি হচ্ছেন একজন সফল ইউটিউবার, সাকিবিয়ান, সাকিবকে নিয়ে কাজ করে। দেখেন এই যে উনি আসতেছে। সো গাইস দেখেন জায়গাটা অনেক সুন্দর। এই যে এখানে হচ্ছে মানে বার্থডে পার্টি করার জন্য এটা একটা সুন্দর জায়গা। এই যে দেখেন কত সুন্দর একটি জায়গা, এই যে উনি উপস্থাপনা করতেছে, খুবই সুন্দর। সো গাইস যারা যারা আসবেন এখানে এসে ঘুরে যাবেন এবং দেখে যাবেন। এটা হচ্ছে আমাদের রায়পুরায় অবস্থিত, রায়পুরা থানার অপোজিটেই অবস্থিত। সো দেখেন মনোমুগ্ধকর পরিবেশটা খুবই সুন্দর এবং দেখতে খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে রায়পুরাতে অবস্থিত। এই যে দেখুন, ওই পাশটা একটু দেখেন, এই যে। সো গাইস যারা যারা আসবেন অবশ্যই দেখে যাবেন।